শুধু নির্বাচিত আমাদের দায়িত্বশীল যারা প্রত্যেক ইউনিয়নের, আমরা শুধু সে ভাইদেরকে নিয়ে বসছি। এই কারণে এখানে আলহামদুলিল্লাহ বোঝা যাচ্ছে যে আমাদের মেহনত হয়েছে এবং ভাইয়েরা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছেন আলহামদুলিল্লাহ। এখন কয়েকটা বিষয় মূলত আজকে আপনাদের সাথে একটু পরামর্শ করা, খুব সংক্ষেপে, আমরা লম্বা কোনো আলোচনার দিকে যাব না। এক নম্বর হচ্ছে যে দীর্ঘদিন থেকে আমরা কচুয়াতে কাজ করে আসছি। আমাদের দায়িত্বশীল ভাইয়েরা, বর্তমানে দায়িত্বশীল কিংবা আগের দায়িত্বশীল ভাইয়েরা মেহনত করেছেন, যে মেহনতের ফলে আমরা ফজরের পরে এই শীতের মধ্যে মিটিং দিয়ে অল্প সময়ের নোটিশে আমরা আলহামদুলিল্লাহ সব মিলে হয়তো প্রায় একশো জন তো হবেই মনে হয়, নাকি প্লাস হবে। এই শীতের মধ্যে ফজরের পরে আমরা অল্প সময়ের নোটিশে আলহামদুলিল্লাহ আমরা এক দেড়শো দুইশো লোক পেয়ে যাই। আপনারা এটা কি চারটিখানি বিষয় মনে করছেন? কি পরিমাণ মেহনত আমাদের আগের ভাইয়েরা একদম কচুয়াতে যারা শুরু থেকে আমাদের এখানে কাজ করেছেন তাদের থেকে শুরু করে বর্তমানের আমাদের দায়িত্বশীল পর্যন্ত হয়েছে। চিন্তা করেন, মেহনত ছাড়া এটা সম্ভব না, টাকা দিয়ে হয় না। চোখের সামনে আমাদের প্রমাণ আছে, টাকা দিয়ে টাকা ছিটাচ্ছে। আমি তো ভাই গরিব মানুষ, টাকাও ছিটাতে পারি না, টাকা দিতে পারি না কাউকে। হ্যাঁ, এই মিটিং করলেও দেখা যাচ্ছে আমার সবাইকে নিয়ে করতে হয়, একা পারি না, সে তৌফিক আমার নাই। অনেকে আছে এককভাবেই কত লাগবে বিশ হাজার নেন, ত্রিশ হাজার নেন, দিয়ে দিচ্ছে। আমাদের সংগঠন না, অন্য সংগঠনের কথা বলতেছি, কিন্তু এরপরও কাজ উঠতেছে না। এরপরও কিন্তু ইউনিয়ন ভিত্তিক লোক নাই, কিছু লোক দিয়ে শুধু কাজ চালাচ্ছে, মানে মুষ্টিময় কয়েকজন দিয়ে। সেখানে আল্লাহর মেহেরবানি আমাদের এই সংগঠনে কি পরিমাণ মেহনত এই পর্যন্ত হয়েছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশের, যে আমরা অল্প সময়ের নোটিশে ফজরের পরে তাও আল্লাহ তাআলা মিলাই দিচ্ছেন। এটা বড়দের কাছে আমরা কৃতজ্ঞ, যারা আমাদের আগে কাজ করেছেন কচুয়াতে তাদের কাছে আমরা কৃতজ্ঞ এবং তাদের জন্য দোয়া করি। বিশেষ করে আমাদের মরহুম, নামটা আমার ভুলে যায় ভাই, মুসলিম দরবেশ রহমতুল্লাহ আলাইহি, যা তার কথা আমরা শুনেছি যে তিনি নিজ হাতে নিজের লিফলেট বিতরণ করতেন, নিজে নিজের মাইকিং করতেন।
মুসলিম।
এভাবে করে করে মানুষের দুয়ারে দুয়ারে হাত পাখার পয়গাম দাওয়াত পৌঁছাইছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেবের চরমোনাই সালাম তিনি ঘরে ঘরে পৌঁছাইছেন। আজকে আল্লাহর মেহেরবানিতে আমরা তো ভাই মাছ মাংস, মাছ মুরগি কিংবা বিরিয়ানি খেয়ে তারপরে আমরা কি করি, দাওয়াত পৌঁছাই, ঠিক না? আর ওনারা কিভাবে করছেন চিন্তা করেন। এই যে বিষয়টা ভাই, এটা যতই শুকরিয়া আদায় করি এটা শুকরিয়া আদায় হবে না। আল্লাহ ওনাদের কবরকে জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ তাআলা আরো যারা এখানে খেদমত করেছেন, শ্রম দিয়েছেন, ঘাম ঝরিয়েছেন, এক ফোঁটা ঘাম হলেও ঝরিয়েছেন, সামান্য একটু মেহনত হলেও কখনো সংগঠনের জন্য করেছেন, কোনো ফিকির করেছেন, পরামর্শ দিয়েছেন, আল্লাহ সবাইকে এটা জাযায়ে খায়ের দান করেন।